হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে সকাল থেকে, মানে সকালবেলা ভোর থেকে লাইন নেই, আর এইটা আমার এখন শুধু খেতে হবে। কালকে কি সব খেয়েছিলাম তো জানোই।
এই প্যান্ট পর।
এই দুদিন সৌভিক আমার পুরো রুটিনটাই চেঞ্জ করে দিয়েছে, আর একদমই বাইরের কোনো খাবার আমার খেতে দিচ্ছে না। আর কোথা থেকে পাতা পাতে সেইগুলো নিয়ে আসছে, সে আমার খাওয়াচ্ছে খালি। জীবনটা জঘন্য হয়ে যাবে এবার, আমার ভালো লাগছে না। চলো আমার মেয়ে ওদিকে ডাকছে। বন্ধুরা আর একজন দেখো আমাদের ইঁদুর রানী, ও লিপস্টিক পরেছে আর এখন নেওয়া রয়েছে ব্লাশ, এই ব্লাশটা ও লাগাচ্ছে। একটুখানি একটুখানি, হ্যাঁ সত্যি কথা তো না। এখন মুখে কেমন করে ব্লাশ লাগাই শুধু তোমরা দেখো, জাস্ট এরকম করে ব্লাশ লাগাতে হয়। হয়েছে? আমি লাগিয়ে দিই, দাও আমার কাছে দাও। করো করো। ও নিতে হবে, এসব লাগাই না, এগুলো লাগাতে নেই মা। চলো।
এটা ভালো,
না না ভালো না।
এটা ভালো।
আচ্ছা দাও, এবার দাও, রেখে দিই, আবার চান করে উঠে। হ্যাঁ বাবা, মুখে এবারে সেই ঘায়ে ভর্তি হয়ে যাবে পোকা। দাঁড়া, তো আজকে সকালবেলা একটু চিলা করছি সুজি দিয়ে, বিট গাজর এখন কেটে রেখেছি, দিয়েই টক দই একটু ভালো করে মিক্স করে 2-3 চামচের মতো সুজি দিয়েছি। তারপরে এটাকে গ্রেট করে নেব, নিয়ে একটু ছোট ছোট ড্রপ মতো করে বানাবো। আর একজনের শুধু বদমাইশিটা দেখো, এই সকাল থেকে এত গরম, গায়ে একটা জামা রাখা যাচ্ছে না, পুরো ঘেমে পুরো তো স্নান হয়ে গেছে। আর দেখো না, এখানে কাঁচের কোনো জিনিস রাখলেই হাত বাড়িয়ে বাড়িয়ে নিয়ে নেবে। আর ওর পাপাও তেমনি, যাই খাবে ওই সামনে রেখে দিয়ে পালিয়ে যাবে। তো এখন ওর দাদু বাইরে দেখো চলে যাচ্ছে, এখন ডাকছে, দাদুকে যেতে দেবে না, জয়নগর যাচ্ছে।
জোরে বল।
তো জয়নগর যাচ্ছে, ও যেতে দেবে না বলে। আর মুখটা দেখো ব্লাশ লাগিয়ে কেমন লাল করেছে। কি হচ্ছে ওটা? তুই কি যাবে? তো চলো কিভাবে গ্রেট করছি তোমাদেরকে দেখাই।
সারা
দেখো এরকম করে গ্রেট করে নিয়ে আর সামান্য একটু পরিমাণ, অল্প পরিমাণ একটু জল দেবো, দিয়ে আর ওটাকে করে নেবো। হ্যাঁ কি হয়েছে? কি ফেলেছে এগুলো?
আমি নাচিতে তখন
ও ভেঙে গেছে নুপুর।
এই তো, এই দেখো।
ও ওই দেখো, ওই দেখো ওর নুপুর। তো দেখো আজকে আমাদের বাড়িতে পোনা মাছ এনেছে, ইলিশ মাছ আনতে গেছিল, ইলিশ মাছ নেই,
জোটেনি কপালে।
জোটেনি কপালে আমাদের। সে কাঁদছে, নিয়ে এসো। তো চলো বাজার থেকে আমার শাশুড়ি মা এসে গেছে, কোটাকুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে মেয়ের জন্য একটু খিচুড়ি করব, আর আকাশটা একটু মেঘলা মেঘলার মতো। তো রান্না বসে গেছে অলরেডি। তো কি রান্না হচ্ছে তো তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আজকে প্রচন্ড অন্ধকার করে এসেছে, সকাল থেকে প্রায় বৃষ্টি হচ্ছে আজকে আমার। তো এখানে বড় বড় রুই মাছ এনেছিল, রুই মাছ। আজকে একটু ঝিঙে আলু দিয়ে একটু ঝোল হবে, আর বরবটি কুমড়ো দিয়ে একটুখানি তেল আছে, তেলে চচ্চড়ি। আর এটা আমার মেয়ের খিচুড়ির জন্য, আজকে মেয়েকে খিচুড়ি খাওয়াবো। আর এখনো দুধ দিয়ে যায়নি তো। হ্যাঁ, তো বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর 4টে আটা মাখা ছিল, তো এখন বাজে প্রায় 10টা। বলি আর উল্টোপাল্টা কিছু খেতে হবে না, যেখানে আটা মাখা রয়েছে যেখানে একটু দুটো পরোটা করে নিই। আর আলু ভাজা সকালবেলা হয়েছিল, পান্তা খেয়েছিল, তো একটু পরোটাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, 4টেই মাত্র হয়েছে। আর আমার মেয়ে ওদিকে বেলুন চাকিয়ে হচ্ছে, আর এদিকে দেখো না বৃষ্টি যেমন হচ্ছে আর তেমন এ হয়ে গেছে। এবং হলো এখনো হয়নি, দেখি আর বেল দেখি, এরকম করে বেলতে হয়, এরকম করে। দাঁড়া দাঁড়া, উল্টা দিই, উল্টা দিই, আর করতে হবে না, চলো এবার এটা তোমার। এখানে দেখো চচ্চড়ি বসে কত ঝোলা দিয়েছে, আর ঝোলটা হলে হয়ে যাবে, মাছ কটা ফ্রিজে থাকবে এখন। আর এখানে আমার মেয়ের জন্য, তাও ঠিক, এখানে মেয়ের খিচুড়ি বসিয়েছি, হোক আস্তে। তো দুপুরবেলা আজকে খিচুড়ি আর মাছ ভাজা, আমি খেতে বসে গেছি অলরেডি। খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমাবো, আজকে খুব ঘুম পাচ্ছে, সবাই খারাপটাই হয়ে। তো বন্ধুরা আমরা এখন বেরোচ্ছি, হাটে যাচ্ছি আমাদের এখানে পুজোর কেনাকাটা করতে। তো হাটে দেখি কি পুজোর জন্য কি কি কেমন জিনিসপত্র এসেছে সেটা দেখার জন্য যাচ্ছি। আমরা তিনজনই বেরোচ্ছি এখন, আপাতত রেডি সেডি হয়ে গেছি। তো চলো বেরোনো যাক।
যাব।
হাই করো মাম।
হাই, আমি ডক্টর বাজার যাচ্ছি।
বা আমরা জামা প্যান্ট কিনতে যাচ্ছি বলো।
আমি যাচ্ছি।
হুম।
পুজোর শপিং করতে আজকে হাটে গেছিলাম, দেখছিলাম কী কী জিনিস পাওয়া যায় আর কী সব কালেকশান এসেছে। তো প্রথমেই এখানে ঢুকেই একটা ব্লাউজ আমার এত ভালো লেগেছে যে কি বলবো, স্লিভলেস হাতা ছিল আর খুব সুন্দর দেখতে। এই যেটা ঝোলানো আছে দেখতে পাচ্ছ না অরেঞ্জ কালারে, ওই কালারটাই পছন্দ হয়েছে। তো ভাবছিলাম নেব। এর দাম কত জানো? মাত্র 180 টাকায়। আরও সুন্দর লাগছে, হয়তো বার্গেনিং করলে হয়তো আরও কমে যেত। তো তারপর ভাবলাম ওদিক থেকে ঘুরে আসি, ভিতরের দিকে যাই, কী কী এসেছে দেখে আসি। এখানে কোন শাড়িটা সবথেকে ভালো লাগছে বলো তো? অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এখানে 3টে 4টে শাড়ি আমার খুবই ভালো লেগেছে, দাম বেশি নয়। এই দেখতে পাচ্ছ পিঙ্ক কালার যে শাড়িটা, ওটা মাত্র 1800 টাকা দাম রয়েছে। আর এই সাইডের শাড়িগুলো 1000-1500 টাকা করে এরকম দাম রয়েছে, বেশি দাম নয়। আর এখানে এসেই গণেশ দাদাকে দেখতে পেলাম। এসে আমি এখানে ভালো করে প্রণাম করে নিলাম। সাথে সাথে আমার মেয়ে দেখো ভয় পেয়ে গেছে দেখে, এখানে প্রণামী দিতে বললাম, দিল না। তারপরে হাট থেকে কয়েকটা নাইটি কিনে এনেছি। তো তারপরে এখানে দেখো একটা ব্লাউজ কিনে এনেছি। আজকের ভিডিও পর্যন্ত বন্ধুরা, কমেন্ট।